আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বিডার একটা সার্কুলার হয়েছে। এটা প্রধান উপদেষ্টার কার্যালয় বা প্রধানমন্ত্রীর কার্যালয়ের আন্ডারের একটা নিয়োগ। এখানের সহকারী পরিচালক বা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এডি পদের জন্য সার্কুলার হয়েছে। আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছিলেন এটার পরীক্ষা পদ্ধতি সম্পর্কে, অর্থাৎ কয়টা স্টেপে এর পরীক্ষাটা হয়, কারা পরীক্ষাটা নেয় বা কোন বই থেকে এটা প্রিপারেশান নিতে পারেন, এটা পরীক্ষার মান বন্টন বা প্রশ্ন পদ্ধতিটা কেমন। আমরা সাধারণত এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এটার যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স পাস এবং যারা ডিগ্রিতে আছেন তাদের জন্য মাস্টার্স পাস। কোনো ক্ষেত্রেই তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। এটার পরীক্ষা মোটামুটি এর পূর্ববর্তী পরীক্ষাগুলো আইবিএ ফ্যাকাল্টির আগের পরীক্ষাগুলো নিয়েছে। এটা হচ্ছে সাধারণ যে আস্কিং বিষয়টা সেটা। এরপরে যেটা আসে সেটা হচ্ছে এখানে অ্যাপ্লিকেন্টস মোটামুটি এর আগে যেহেতু পদ সংখ্যা কম, অ্যাপ্লিকেন্টস কম হতো, সেক্ষেত্রে শুধুমাত্র প্রিলি রিটেন একসাথে হয়ে যায়। কিন্তু যদি অ্যাপ্লিকেন্ট বেশি হয়ে থাকে, মোটামুটি এখন কিন্তু বেশিই হবে, সেই হিসাবে প্রিলি দেন রিটেন হতে পারে। এরপরে এমএস অফিস অ্যাপ্লিকেশান কম্পিউটারের একটা কাজ থাকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের ক্ষেত্রে, দুদক বা এনএসআই এর ক্ষেত্রেও একই। এরপরে ফাইনাল একটা ভাইবা নেওয়া হয়। এটাই হচ্ছে স্টেপ যে বিষয়টা সেটা। এবার আসেন পরীক্ষার মান বন্টন কেমন হয়ে থাকে। এমসিকিউ এখানে থাকে 70 মার্কস, 1 ঘন্টা সময়, বাংলা 10 মার্ক, ইংলিশে 20 মার্কস, ম্যাথমেটিক্স 20 মার্ক, জিকে এবং আইসিটি 20 মার্ক। প্রশ্নগুলো কিন্তু বাংলা ছাড়া সবগুলো ইংলিশ ভার্সনে হয়ে থাকে। জাস্ট ব্যাংকের মতোই আইবিএ ফ্যাকাল্টি যেহেতু প্রশ্ন করবে সেহেতু এইরকম হয়ে থাকে। প্রশ্নগুলো মোটামুটি বিসিএস ধাঁচের হয়ে থাকে, মানে বিসিএস স্টাইলের, কিন্তু ব্যাংকিং প্রক্রিয়ার। রিটেন হচ্ছে 70 মার্কস, 1 ঘন্টা সময় থাকে। বাংলা এসে থাকে এখানে 15 মার্কসের, ইংলিশ একটা এসে থাকে 15 মার্কস, জিকে 10টা থাকে 2 মার্কস করে 20 মার্ক। অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি বা মেন্টাল অ্যাবিলিটি আমরা যেটা বলি, ওভারঅল যেমন আসে বিসিএসে বা ব্যাংকে সেরকম 5টা থাকে। এবং এখানে ম্যাথ থাকে 3টি, প্রত্যেকটা ম্যাথে 5 মার্ক করে থাকে 15 মার্কস। এ হচ্ছে 70 মার্কস টোটালি, কিন্তু সময় কিন্তু অনেক কম, মাত্র 1 ঘন্টা। এটা হচ্ছে রিটেন অংশর বিষয়টা। এরপরে যেটা আসে সেটা হচ্ছে এমএস অফিসের কাজ। আপনারা এমএস অফিসের কাজ অর্থাৎ মাইক্রোসফট অফিসের কাজ আপনারা সবাই জানেন, বিশেষ করে ওয়ার্ড এবং এক্সেলের কাজ। এক্সেলের ক্ষেত্রে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে একটা রেজাল্ট শিট তৈরি করতে দেওয়া হতে পারে, সেটার গড় নির্ণয় করতে দেওয়া হতে পারে। ওয়ার্ডের ক্ষেত্রে বুলেট তৈরি করতে দেওয়া হতে পারে, একটা টাইটেল তৈরি করতে দেওয়া হতে পারে, ফন্ট চেঞ্জ করতে বলা হতে পারে, মার্জিন, পেজ সিলেক্ট করতে বলতে হতে পারে, হেডার বা ফুটার নির্ণয় করার ক্ষেত্রে বলা হতে পারে, এগুলো ওয়ার্ডের ক্ষেত্রে থাকবে, অথবা বানান শুদ্ধ করেন, দেন ভাইবা।